আমাকে ভয় দেখিয়ে কোনো লাভ নেই, আমি ভয় পাই না, সাংসদ কল্যাণ ব্যানার্জির উদ্দেশ্যে বললেন পানিহাটিতে অভয়ার বাবা। নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276। বারংবার রাজ্যের শাসক দলের একাধিক সাংসদ, মন্ত্রী, বিধায়ক আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে নিহত মহিলা চিকিৎসকের পরিবারের সদস্যদের আক্রমণ করেছেন। তাদেরকে সুবিধাবাদী পর্যন্ত বলা হয়েছে, যেখানে তাদেরকে শেষ আক্রমণ করেছেন সাংসদ কল্যাণ ব্যানার্জি। সেই বিষয় নিয়ে পানিহাটিতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভয়ার বাবা জানান, সাংসদ কল্যাণ ব্যানার্জি আমার দাদার মতন, ওনারা আমাদের সঠিক পরামর্শ দিন, কিন্তু আমাকে ভয় দেখিয়ে কোনো লাভ নেই, আমি ভয় পাই না। এছাড়াও তিনি দাবি করেন, আদালতের পক্ষ থেকে দোষী সাব্যস্ত করার সঞ্জয় রায়ের ফাঁসি আমরা চাই না।
মানে কি বলবো, সমস্ত মানিক, তদন্তের সমস্ত মানিক আমাদের হারিয়ে গেছে। একটা মানিক আছে, আমরা ওটাকে আর হারাতে চাইছি না।
কেন ফাঁসি চান না, এটা কি আপনারা বলেছেন?
ওইটাই তো বললাম, আমাদের একটা তদন্তের যে সাক্ষ্য একটা মানিক আছে, ওটাকে আমরা হারাতে চাইছি না, ওটা আমরা চাইছি পকেটে করে রাখতে।
হ্যাঁ,
শুনানি হয়ে যায়, রাজ্য সরকার চেষ্টা করেছে যত রকম চেষ্টা করা যায় যে মামলায় টিকে থাকার জন্যে। জানি না জজ সাহেব কী রায় দেবেন, সোমবার দিন রায় দেবেন। জজ সাহেব সব শুনেছেন। রাজ্য সরকারের পক্ষ থেকে মানে কি বলবো 200% চেষ্টা করা হয় যাতে মামলায় ওনারা টিকে থাকতে পারেন।
কিন্তু একটা বিষয় এখানে সামনে আসছে বারবার, আপনি যেটা বারবার বলছিলেন দেহ তড়িঘড়ি দাহ করা হয়েছে, যে বিষয়টা বারবার সামনে আসছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনার এই প্রতিবেশী কাকু বলছেন সঞ্জীব মুখার্জি, তিনি যে বিস্ফোরক দাবি করছেন যে আপনি এই কথা কাউকেই বলেননি যে আমি দেহ প্রিজার্ভ করে রাখতে চাই, তাহলে তো প্রিজার্ভ করে রাখা যেত
হ্যাঁ, তাহলে আমি ওদের ফোন করে ডেকে নিয়েছিলাম কেন? ওরা গেছিল কেন? ওরা গেছে, ওদের তো ডেকে নিয়েছিলাম যে কী কী সিদ্ধান্ত নেওয়া উচিত, ওরা সঠিক সিদ্ধান্তগুলো জানে, সিদ্ধান্তগুলো আমাকে গাইড করবে। গাইড করার বদলে ওরা আমার যাতে ক্ষতি হয় সেই কাজটা করেছে। তাহলে আর কি বলবো?
না, আপনাকে ভুল পথে চালিত করেছে।
হ্যাঁ অবশ্যই, তা নাহলে আজকে তাদের বিরুদ্ধে আমি অভিযোগ করতে যাবো কেন? আমার কেন কোনো প্রয়োজন?
এবং তিনি বলছেন, আপনি যেটা বলছেন অভিযোগগুলো সম্পূর্ণ মিথ্যে, তারা বলছে।
তাহলে বলবেই যে অপরাধী কোনোদিন অপরাধ কোনো দিন স্বীকার করেনি আজ পর্যন্ত।
আচ্ছা, কল্যাণ ব্যানার্জি
হ্যাঁ, এখানেও বলি, উনি আমার অনেক বয়স জ্যেষ্ঠ দাদার মতন। উনি এ সমস্ত কথা না বলে উনি আমাদের সঠিক গাইডলাইন দিন। কেন আমাদের বিরুদ্ধে কথা বলার চেষ্টা করছেন? সব কিছুতেই মানে বিরোধিতা করতে হবে এরকম একটা সুর মানে সরকার পক্ষের। এটা না করে ওনারা আমাদের গাইডলাইন দিতে পারেন তো। ওনারা, আমি ওনাদের মুখপাত্রও হতে পারি, কোনো অসুবিধা নেই।
উনি বলছেন যে আপনি বিকাশ রঞ্জন ভট্টাচার্য যেটা বলছে তার কথাটা তুলে ধরেছেন।
হ্যাঁ, ওনাদের মুখপাত্র হতে পারি, কোনো আমার অসুবিধা নেই তো। ওনাদের বলবো, ওনারা যে যদি পারেন আমাদের সহজ সঠিক রাস্তা দেখান এবং মেয়ের বিচারের জন্য যা যা করা উচিত তাই করুন। এইভাবে ওনারা আমার সমালোচনা বা আমার মানে কি বলবো, আমাকে একটা থ্রেট করার মতন যে টেন্ডেন্সি সেটা যেন শেষ করে, আমাকে ভয় দেখানোর কোনো প্রয়োজন নেই। ওনারা যদি কোনো গাইডলাইন থাকে অবশ্যই দিতে পারেন, ভয় দেখিয়ে আমাকে কোনো লাভ নেই, আমি ভয় কোনো কিছুতেই পাবো না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।